কি করবেন আপনি? সকাল থেকে শুরু করে আপনি সকালে ব্রাশ করবেন, আমি দেখলাম পত্রিকায় ব্রাশের মধ্যে এমন কিছু জিনিস আছে যা আপনার জন্য ক্ষতিকর। এখন ব্রাশ করে এসে চিন্তা করবেন যে একটু নাস্তা করব, কি নাস্তা করবেন? তেল দিবেন, তেলের মধ্যে ফরমালিন আছে না নাই? ভেজাল আছে না নাই? চিনি খাবেন, ভেজাল আছে না নাই? আরে ভাই, লবণের মধ্যে ভেজাল। আপনি যাবেন কোথায়? আপনি কি খাবেন? কোন জায়গায় যাবেন আপনার জন্য ক্ষতিকর? এখন আপনি মনে করতেছেন আমার মিষ্টি আমি তৈরি করলাম, এমন ফরমালিন দিয়েছি যেগুলি অনেকদিন পর্যন্ত নষ্ট হবে না, ভালো থাকবে, কালার দিয়েছি ইত্যাদি, যেগুলি মানুষের জন্য ক্ষতিকর, কিন্তু আমি যখন খাবো সেটি ভালো পিওর মিষ্টি আমি খাবো। আমার একটা বাগান আছে, 5টা গাছ আমি দিয়েছি, এই 5টা গাছের মধ্যে কোনো বীজ দেই নাই, ফরমালিন দেই নাই। কারণ হলো এগুলি আমার আত্মীয় খাবে, আমার বাড়ির লোকেরা খাবে। যারা বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন ভাই? এই 5টা গাছ এগুলি বাড়ি খাওয়ার জন্য, আর বাকি সবগুলি ফরমালিন মিশাও, এগুলি তো বিক্রি করবো, এগুলি আমি খাবো না। হয় কিনা এরকম? হয় শুধু না, আমি নিজে চোখে দেখেছি। আমি এক জায়গায় গেলাম, এলাকার নাম বলছি না, আমাকে বলছে স্যার এগুলি ভালো মিষ্টি খান, এগুলিতে কোনো সমস্যা নাই। তা আমার একটু কৌতূহল হলো যে আপনি এগুলি ভালো মিষ্টি কেন বলছেন, সবই তো ভালো হওয়ার কথা। কয় না, এগুলি বাড়ি খাওয়ার জন্য আর বিক্রির জন্য আলাদা। বাস্তব কথা বলতেছি। তাহলে উনি মনে করছেন আমি সেফ, কিন্তু এবারে এই মিষ্টিওয়ালা যখন জামাই আসবে বাসায়, আম কিনতে যাবে না? যাবে না? কথা বলেন না কেন ভাই? আম কিনবে না? ভালো ভালো আম কিনে নিয়ে আসবে, পরিষ্কার স্বচ্ছ আমগুলি কিনে নিয়ে আসবে। ওই বাজারে যখন আম কিনে নিয়ে আসবে, সেই আমটা তো ও বীজের বিক্রি করার জন্য ফরমালিন মিশাইছে। আমি মিষ্টিটা ভালো খেলাম, কিন্তু আম কি খেলাম, তেল কি খেলাম, অন্যান্য দ্রব্যগুলি কি খেলাম, সব ভেজাল। আমি মানুষকে ঠকাচ্ছি না আমি নিজে ঠকছি? নিজেই ঠকে যাচ্ছি। এগুলি আলোচনা শুধু নয় ভাই, এগুলি আমাদের বোঝা দরকার। আমার জীবনটাকে, আমার চরিত্রকে, আমার সমাজকে, আমার দেশকে ভালো করার জন্য এগুলির বিকল্প কোনো কিছু নাই। ইসলাম যে প্রেসক্রিপশন দিয়েছে এর বিকল্প কোনো উপায় নাই, কোনো পথ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো চমৎকার করে বললেন, মালউনুন মালউনুন, অভিশপ্ত সেই ব্যক্তি, মান দাররা, যে অন্যের ক্ষতি করে, অন্যের ক্ষতি সাধন করে, এই ব্যক্তি মালউনুন, আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে, মুমিনদের পক্ষ থেকে অভিশপ্ত তার উপরে। আজকে এই জন্য তো আমাদের রহমত নাই, বরকত নাই, কল্যাণ নাই। আজকে তো, আগে তো অনেক অল্প করেছি কামাই, কিন্তু বরকত ছিল, রহমত ছিল। কারণ হলো আল্লাহর লানত আমাদের কোন দিক থেকে আসতেছে, কোন কাজের জন্য আসতেছে, আমরা নিজেরা চিন্তাও করি নাই। আল্লাহর লানত যদি আমার উপরে থাকে, আপনার উপরে থাকে, কারো উপরে থাকে, এই মানুষটির এগিয়ে যাওয়া কোনো সম্ভব, কোনোভাবেই সম্ভব নয়।
এজন্য আল্লাহ রাসূল বলছেন মালউনুন মালউনুন, ওই ব্যক্তির উপরে লানত, ওই ব্যক্তির উপরে লানত, মান দাররা মুমিনান আও কারাবিহি, যদি কোনো মানুষ মুমিনের অকল্যাণ চায় অথবা মুমিনের ক্ষতি অনিষ্ট চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের লানত ওই মানুষের উপরে পড়বে। কারণ দ্বীন মানেই হলো, আমরা শুনে এসেছি হাদিস, দ্বীন মানেই হলো, ইসলাম মানেই হলো অন্যের কল্যাণ কামনা করা, মানুষের কল্যাণ কামনা করা। জোরে বলেন ঠিক কিনা? আর একটি হাদিস তিরমিজি শরীফের, বানাই বলছে না ভাই, 1941 নম্বর হাদিস, 1940 নম্বর হাদিস, তিরমিজিতে খুঁজে দেখেন, এখনই খুঁজে পেয়ে যাবেন আপনি। আল্লাহ রাসূল বললেন মান দাররা দাররাল্লাহু বিহি, একটু আগের কথাগুলি হিসাব মিলাই নেন হাদিসের সঙ্গে। আল্লাহ তাআলা যেই জিনিস দিয়ে মানুষের ক্ষতি করতে চাইবে, আল্লাহ তাআলা ওই জিনিস দিয়েই তাকে শাস্তি দেবেন, তার ক্ষতি করে দেবেন। রাসূল বলছেন কি, যে মানুষ এমন কিছু দিয়ে অন্যের ক্ষতি করতে চাইবে, অন্যকে প্রতারণা করতে চাইবে, আল্লাহ তাআলা ঠিক ওই জিনিস দিয়েই তাকে প্রতারিত করবেন, তাকে ক্ষতি করবেন, তার ক্ষতি সাধন করবেন। ওই যে একটু আগে বলে আসলাম যে আপনি সেভ করছেন ওই ফরমালিন থেকে, আরেকটা ফরমালিন আপনাকে দিয়ে ওইটাই ঘুরে আপনার কাছে নিয়ে এসে আপনাকে খাওয়াচ্ছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, আর যদি কোনো মানুষ অন্য মানুষকে কষ্ট দেয়, অন্য মানুষকে ব্যথিত করে, অন্য মানুষকে কষ্টে ফেলায় দেয়, এগুলি আমাদের সমাজে আছে না নাই? কেমনে করে অন্যের কষ্ট দেওয়া যায়, অন্যের ক্ষতি হোক, ক্ষতি সাধন করা যায়, এগুলো নিয়ে আমরা ব্যস্ত। কিন্তু রাসূল বলছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন মান শাক্কা, যে অন্যকে কষ্ট দেয়, অন্যকে বিপদে ফেলে, অন্যের উপরে কাঠিন্যতা প্রকাশ করে, শাক্কাল্লাহু আলাইহি, আল্লাহ তাকে কষ্ট দেয়, আল্লাহ তাকে বিপদে ফেলায়, আল্লাহ তার উপরে কাঠিন্য হয়ে যায়। কি হলো বলেন আমার ভাইরা? এই জন্য আমাদের চিন্তা করতে হবে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট করে বলেছেন, শুধু পূর্ব দিকে পশ্চিম দিকে মাথা ঘুরাবেন সেটি দিন নয়, সেটি ইসলাম নয়, সেটার মধ্যে কোনো সওয়াব নেই। লাইসাল বিররা, কোনো পুণ্য নেই। বরং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বরং হচ্ছে তোমাদের জন্য কল্যাণ হচ্ছে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, বরং পুণ্য হচ্ছে, সওয়াব হচ্ছে যারা আল্লাহর প্রতি প্রকৃত ঈমান আনে, মুমিন। যারা মুমিন তারা অন্যের ক্ষতি করতে পারে না, যারা মুমিন অন্যের অনিষ্ট করতে পারে না, যারা মুমিন তারা প্রতারণা করতে পারে না, যারা মুমিন আল্লাহর হুকুমকে ছেড়ে দিতে পারে না। যারা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ বললেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃতগতভাবে আল্লাহর প্রতি বিশ্বাস যাদের আছে, এই মানুষগুলি মূলত কল্যাণের উপরে আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, খবরদার তোমরা নিজেরা নিজেদের হাতে ধ্বংসের দিকে নিজেদেরকে পতিত করো না, বরং কি করো তোমরা? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে বললেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, বরং তোমরা ইহসান করো। ইহসানটা দুই ধরনের, তাফসীর করার আমাদের সময় নাই। একটা ইহসান হলো ইবাদতের ক্ষেত্রে ইহসান, আরেকটা ইহসান হলো সামাজিক ক্ষেত্রে ইহসান। ইবাদতের ক্ষেত্রে ইহসান এটা কি জিনিস? এর ডেফিনেশন জিবরাইল নিজে দিয়ে গেছেন আল্লাহ রাসূলের কাছে, হাদিসে জিবরাইলের মধ্যে পাবেন। আর এখানে যে ইহসানের কথা আল্লাহ রাসূল বলেছেন, এই ইহসান হলো মানুষের সঙ্গে কল্যাণ কামনা করা, মানুষকে স্পেস দেওয়া, মানুষকে সহযোগিতা করা, মানুষের কল্যাণ কামনা করা। মনে করেন যে একজন মোটা মানুষ আপনার সঙ্গে, আপনি একজন পাতলা মানুষ বাসে উঠছেন, মোটা মানুষের জায়গা একটু বেশি লাগবে, স্বাভাবিক। এখন আপনি যদি বলেন যে আপনার জায়গা আপনি থাকবেন, আপনি বলতেই পারেন, কারণ আপনার রাইট, কারণ উনিও 500 টাকাতে সিট করছে টিকিট, আপনি 500 টাকাতে করছেন। আপনি যুক্তিতে টিকে যাবেন, কারণ আপনার 500 টাকা আপনি দিয়েছেন, ও 500 টাকা দিয়েছে, সুতরাং ওর অংশতে ও থাকবে আর আপনার অংশতে আপনি থাকবেন। এটাই হলো বাস্তবতা, এটাই হলো যুক্তি। কিন্তু ইসলামে ইহসান করার কথা এখানে বলা হয়েছে, সে যেহেতু একটু মোটা স্বাস্থ্যবান, আপনি যদি নিজেকে একটু সংযত করেন তাহলে সে একটু ভালো করে বসতে পারে। এটার নাম হলো ইহসান মুআমালাতের ক্ষেত্রে, এটার নাম হলো ইহসান সামাজিকতার ক্ষেত্রে, এটার নাম হলো ইহসান পরিবার পরিচালনা করার ক্ষেত্রে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং এই ইহসান করার জন্য ইসলাম আমাদেরকে বলে, কোরআন আমাদেরকে বলে, এখান থেকে আমরা যদি সরে থাকি তাহলে আমাদের জন্য ক্ষতিকর, আল্লাহর অভিশাপ আমাদের উপরে, জুলুম আমাদের উপরে আসবে। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় 279 নম্বর আয়াত, এর অংশ বিশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ওয়ালা তুযলামু, জুলুম করো না, জুলুম হবে না। আল্লাহ বলেন জুলুম করো না, জুলুম করো না, জুলুম হবে না। কার কথা? আল্লাহ বলেছেন ফালা তাজলিমু, জুলুম করো না, ওয়ালা তুযলামু, তোমাদের উপরে জুলুম করা হবে না। কথা কার? আল্লাহর কথা। আল্লাহ যা বলেন একদম ফাইনাল কথা বলেন। আল্লাহ যা কথা বলেন এর উপরে আর কোনো কথা থাকে না। আল্লাহ যে কথা বলেন এর উপরে আর কোনো আইন থাকে না। সুতরাং আল্লাহ বলেছেন ফালা তাজলিমু, জুলুম করো না, তোমাদের উপরে জুলুম হবে না। আমরা জুলুম করি, এই জন্য আমাদের উপরে মানুষ কি করে? জুলুম করে। এই ইসলামটাকে আজকের কথাগুলি যদি আমরা বুঝতাম, আপনারা এবারে চিন্তা করবেন একটু বাসায় দেয় চিন্তা করার জন্য ইসলাম বলেছেন। আপনি ইসলাম নিয়ে, দিন নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে এক ঘন্টা চিন্তা করবেন, এক মুহূর্ত চিন্তা করবেন, আপনি 70 বছর 60 বছর ইবাদতের চেয়ে উত্তম সওয়াব আল্লাহ রাসূল বলেছেন আপনার আমলনামায় লেখা হবে। কতটা ইন্সপায়ার্ড করেছেন জ্ঞান অর্জন করার জন্য। সুতরাং আপনাকে আমি একটু অনুরোধ করছি, আপনি চিন্তা করেন, আপনি আজকের আলোচনাটা চিন্তা করেন আর আমাদের সমাজের চিত্রটার দিকে চিন্তা করেন।
চিন্তা করা দরকার। আপনাকে বিবেক দিয়েছে, আপনি চিন্তা করবেন না কি গরু ছাগল চিন্তা করবে? কারা চিন্তা করবে? আপনি তো শ্রেষ্ঠ মানুষ, আমি তো শ্রেষ্ঠ মানুষ, আমাকে তো চিন্তা করতে হবে, আমাকে তো সমাজের মানুষগুলো নিয়ে ভাবতে হবে, আমাকে তো এই দেশ নিয়ে ভাবতে হবে। আজকে দেশের কি অবস্থা, মানুষের কি অবস্থা, কিভাবে জুলুম অত্যাচার তারপরে প্রতারণা দিয়ে গোটা দেশ আজকে ভরে গেছে। আপনি কোনো জায়গায় শান্তিতে বসবাস করতে পারেন না। আল্লাহ দিয়েছে ফলগুলি খাইতে, আমরা এগুলি বিষ পরিণত করে দিচ্ছি, এই বিষগুলি মানুষের খাবার জন্য প্রেরণ করে দিচ্ছি। কি করতেছি আমরা আজকে আমার ভাইরা? এই জন্য আবু হুরায়রার একটা হাদিস, বুখারীর হাদিস, এটি 6018 নম্বর হাদিস বুখারীতে, বলছেন ফালা ইউজি জারাহু, অনেক বড় হাদিস। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা প্রকৃত ঈমানদার, ওই যে একটু আগে বললাম যে মুমিনদের কাজ হচ্ছে যে তারা কি করবে না, জুলুম করবে না, ধ্বংসের দিকে ফেলে দেবে না, বরং সওয়াব এবং পুণ্য হচ্ছে সেটি যে মানুষের প্রতি ইহসান করবে। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা, যারা ঈমান এনেছে এটি হলো সওয়াব। সেই ঈমানদারকে ডেকে বলছেন যে আল্লাযিনা ইউমিনু বিল আখিরা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালা ইউজি জারাহু, সে তার প্রতিবেশীকে কখনো কষ্ট দেবে না। প্রতিবেশীকে কি করবে না ভাই? কষ্ট দেবে না। প্রতিবেশী কষ্ট দেবে না। আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, প্রতিবেশীকে কষ্ট দেবেন। আল্লাহ রাসূল বলছেন এই রকম কোন মানুষ সে যদি হয় যে তার অনিষ্ট থেকে প্রতিবেশী বাঁচতে পারে না, প্রতিবেশী সে কষ্ট দেয়, মানুষকে কষ্ট দেয়, কিন্তু নামাজ পড়ে ইবাদত করে, এরকম ফায়সালা আছে কিনা ইসলামে? আছে। এবার মুসলিম শরীফের হাদিসে যান, এই হাদিসটা বলে শেষ করি। মুসলিম শরীফের হাদিস, একজন মহিলা সম্পর্কে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মৃত জানাজা নিয়ে চলে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম বললেন, এই মহিলা সারাদিন ইবাদত করত, সারা রাত ইবাদত করত, তাহাজ্জুদ করত, সারাদিন রোজা রাখতো, মুসলিম শরীফের হাদিস। কিন্তু ওয়ালাম ইউমান জারাহু মিন বাওয়ার, কিন্তু তার কষ্ট থেকে, অনিষ্ট থেকে মানুষ রক্ষা পেত না। আল্লাহ রাসূল বললেন ওয়াহিয়া মিন আহলিন নার, যদি এরকম হয় সারাদিন ইবাদত করেছে, সারা রাত সারাদিন রোজা রেখেছে, সারা রাত ইবাদত করেছে, কিন্তু মানুষ তার কষ্ট থেকে রক্ষা পেত না। আল্লাহ নবী বললেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বললেন ওয়াহিয়া মিন আহলিন নার, সে জাহান্নামের অধিবাসী। রাসূল বলেছেন ভাই, আমার কিছু করার নাই। আর একজন মহিলার কথা জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম বললেন এই মানুষটি ফরজ নামাজগুলি আদায় করেছে, ফরজ রোজাগুলি আদায় করেছে, সাধ্যমতো ইবাদত করেছে, কিন্তু কোন প্রতিবেশীর কমপ্লেন তার প্রতি নাই, সে মানুষকে কষ্ট দেয় নাই। আল্লাহর নবী বললেন ওয়াহিয়া মিন আহলিল জান্নাহ, আল্লাহর নবী বললেন, এই মহিলা সাহাবী তোমরা সাক্ষ্য থাকো, এই মহিলা হলো জান্নাতের অধিবাসী। আল্লাহর যে নির্দেশ দিয়েছেন সেগুলি পালন করেছে, ফরজগুলি আদায় করেছে, কিন্তু মানুষকে কষ্ট দেয় নাই, মানুষকে অত্যাচার করে নাই, মানুষের সঙ্গে প্রতারণা করে নাই, মানুষকে গাশ্বাসী করে নাই, মানুষকে ঠকায় নাই, মানুষকে কখনো ঠকানোর চিন্তা করে নাই। আল্লাহর নবী বললেন, ওহিয়া মিন আহলিল জান্নাহ, এই মহিলা হলো জান্নাতের অধিবাসী। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় স্বল্পতার কারণে আমরা শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা অনেক বড় মানুষ, আপনারা আমি মনে করি রাজশাহীর সবচাইতে একদম এলিট পারসন গুলি আপনারা এখানে আছেন। আপনাদেরকে কিছু কথা বলার শুধু চেষ্টা করেছি, ইঙ্গিত দিয়েছি। এগুলি আমাদেরকে একটু ভাবতে হবে ভাই, এগুলো একটু চিন্তা করতে হবে। এর জন্য কোনো ওয়ে যদি থাকে আমাদেরকে বের করতে হবে। আর যদি এতটুকু আপনি না করেন, তাহলে আপনি আপনার দায়িত্ব, আপনার ব্রেন, আপনার চিন্তা, আপনার যোগ্যতা যেগুলি আল্লাহ দিয়েছেন সেগুলির শুকরিয়া আদায় করেন নাই মর্মে আল্লাহর কাছে অ্যাকাউন্টেবিলিটি আপনার থাকবে, আপনার কাছে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য আসুন, আপনাদের কিছু দায়িত্ব দিয়েই আমি আজকে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকলকে এই জাতিকে রক্ষার জন্য আমাদের চিন্তা চেতনা করা, সেভাবে পথ চলার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।